Hello everyone, welcome back to my channel Aru's dream ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কিভাবে গরমকালে তোমরা long-lasting makeup করবে এবং সেটা হচ্ছে একটু দামি হাই রেঞ্জের প্রোডাক্ট দিয়ে, ঠিক আছে, প্রফেশনালি প্রোডাক্ট দিয়ে। তো তোমরা যদি আজকের ভিডিওটা পুরো স্টেপ বাই স্টেপ ফলো করতে পারো তাহলে কিন্তু অবশ্যই কিভাবে মেকআপের বেস বসাতে হয়, কিভাবে লং লাস্টিং করবে একটা মেকআপকে, প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বলে দেবো। তোমরা শুধু আজকের ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করো। তো পুরো ভিডিওটা কিন্তু একটু লং হবে, বাট থাকছে ভিতরে অনেক টিপস, তোমরা কিন্তু একদম স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু টিপসগুলোকে একদম হারিয়ে ফেলবে, পারবে না বুঝতে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। আমি ক্লিন করার জন্য এই যে একটা টিস্যু দিয়ে ভালো করে মুখটা ক্লিন করে নেবো। আর অবশ্যই তোমাদেরকে ফার্স্টেই বলি যে এরকম একটা ওয়েট টিস্যু নেবে আর খুব ভালো করে মুখটা ক্লিন করবে। মেকআপের আগে মুখ ক্লিন করা কিন্তু ভীষণ জরুরি, ভীষণ ভালো একটা টোনার, এটাকে খুব ভালো করে আমি ইউজ করে নেবো। আর এক্ষেত্রে তোমাদেরকে একটা জিনিস আমি বলবো যে মুখস্থ বিদ্যা কখনো করবে না। মুখস্থ বিদ্যা কাকে বলছি বলতো, যে একটার পর একটা জিনিস ইউজ করতে হয়, সেটা তোমরা ইউজ করে যাচ্ছ কিন্তু মেকআপে হচ্ছে লং লাস্টিং করতে পারছো না, তাই তো? সবাই বলছো না দিদি যে আমরা তো একটার পর একটা যেটা দরকার সেটা ইউজ করছি, কিন্তু হচ্ছে আমাদের মেকআপটা লং লাস্টিং হচ্ছে না, কিছুক্ষণ পর ঘেমে যাচ্ছে। যদি তোমরা মনে করো যে লং লাস্টিং করবে মেকআপ এবং হচ্ছে ঘেমে যাবে না, তাহলে তোমাদের অবশ্যই একটা প্রোডাক্ট ইউজ করার পর দু মিনিট করে টাইম দিতেই হবে। আমি ইউজ করছি এই যে কিউটি বিউটির এই হচ্ছে ময়শ্চারাইজারটা, অ্যাজ আ ময়শ্চারাইজার হিসেবে ভীষণ ভালো এটা। তো তোমরা যদি অ্যাকোয়াপ্লাসটা পিএসসি নিতে চাও তাহলে আমি বলবো সেটা আরো বেশি ভালো, কারণ পিএসসি এই ময়শ্চারাইজারটা সত্যি বেশি। তো এক্ষেত্রে আরেকটা তোমাদেরকে টিপস দিই যে ওয়াটার বেস ময়শ্চারাইজার গরমের জন্য সবসময় ভালো, ভীষণ ভালো, আর ক্রিম বেস ময়শ্চারাইজার শীতের জন্য খুব ভালো। তো চলো তোমাদের এক্ষেত্রে কিন্তু একটা টিপস দিয়ে দিলাম। কিন্তু আমি আমার আইব্রোসটা ঠিক করে নেবো। তো এর জন্য আমি ইউজ করছি ম্যাজিক ফ্লাওয়ারের এই জেল লাইনারটা। তো এটা খুব ভালোভাবে দেখো আমি যেভাবে ইউজ করছি, চেষ্টা করবে তোমরাও এভাবে করার। যেহেতু আমার কাছে এখন আয়না নেই, আমি ক্যামেরা দেখে সরাসরি করছি, তো এখানে একটু ভুল হতে পারে, সেগুলো আমি পরে অ্যাডজাস্ট করে নেবো। তোমরা কিন্তু অবশ্যই একটু ঠিকভাবে দেখো যে কোনটা কিভাবে ইউজ করছি। আমি আই মেকআপটা করে নেবো, ঠিক আছে? তো তার জন্য আই মেকআপ করার ফার্স্টেই আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে আমি এখান থেকে একটা কনসিলার নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমাদের সুইস বিউটির একটা কনসিলার, ভীষণ ভালো কনসিলারটা। তো চলো এবার এটাকে নিয়ে যাই। এই কনসিলারটা কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে, তোমরা এটা সবাই ইউজ করতে পারবে, অল সিজন ইউজ করতে পারবে। তো এবার আমি একটা হুদা বিউটির এই যে বিউটি স্পঞ্জ দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেবো। এবার আমি একটা এই যে এই প্যালেটটা থেকে আমি একটা খুব সুন্দর শেড নেবো। তারপর আমি একটা আই মেকআপ তোমাদেরকে দেখাচ্ছি, যেটা ভীষণ একটা ইজিলি আই মেকআপ হয়। এই যে এখান থেকে দেখো, এই যে পিঙ্ক কালারের শেডটা নিচ্ছি, একটু ছেড়ে নেবো। তারপর এবার আমি এটা খুব ভালোভাবে দেবো, ঠিক আছে? দেখো তোমরা, আমি কিন্তু পুরো আই বলের মাঝখানটাতে এটা দিয়ে ভালো করে ব্লেন্ড করছি। আমি যেভাবে তোমাদেরকে বলছি যদি তোমরা এভাবে করতে পারো তোমাদের খুব ভালো কিন্তু কাজে দেবে। আর ব্লেন্ড করতে হয় সবসময় এরকম ঘুরিয়ে ঘুরিয়ে, ঠিক আছে, ঘুরিয়ে ঘুরিয়ে ব্লেন্ড করতে হয়।
দেখো পিঙ্ক শেডটা কিন্তু আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি নিয়েছি। এরপর আমি ঠিক এই শেডটা নেবো, এই শেডটা মানে লাইট শেড একটা নেবো যেটা আমি ওপরটাতে দেবো, ঠিক আছে। আমি একটা মাঝখানে একটা এই যে গোল্ডেন কালারের শিমার অ্যাপ্লাই করছি, এতে আই মেকআপটা একটু গর্জিয়াস লাগবে দেখতে। এটা সবসময় চেষ্টা করবে আঙুল দিয়ে অ্যাপ্লাই করতে, দেখতে সুন্দর লাগে। আজকে আমি ইউজ করছি এই যে ব্লু হ্যাভেনের জেল জেল প্রাইমারটা। আর এক্ষেত্রে তোমাদেরকে আরেকটা টিপস দিই, তোমরা যদি মনে করো যে তোমাদের হচ্ছে স্কিনে ঘাম হবে না, ঘামটাকে বন্ধ করতে চাও, তাহলে কিন্তু তোমরা অবশ্যই এরকম একটা জেল প্রাইমার ইউজ করবে। জেল প্রাইমার কিন্তু প্রচন্ড পরিমাণে দেন এরপর আমরা কি করবো বলতো, কনসিলার করে নেবো। কনসিলার বা হাইলাইটিং যে পয়েন্টগুলো আছে সেগুলো করে নেবো। আমি কিন্তু সুইস বিউটির এই কনসিলারটা দিয়েই করছি। দেখো এখানে কিন্তু যদি কারোর ওপেন পোর্স থাকে তারা তারা কিন্তু কনসিলার করবে সবুজ কালারেরটা দিয়ে, আর যারা যাদের মুখে আর কি খুব কালো কালো ছোপ ছোপ আছে তারা কিন্তু অবশ্যই করবে অরেঞ্জ কালার কারেক্টর দিয়ে। কিন্তু আমার মুখে যেহেতু উল্টোপাল্টা কোনো কিছুই নেই, তার জন্য আমি এটা দিয়ে করে নিচ্ছি। জাস্ট যেখানে যেখানে একটু দাগ ছিল সেগুলো করে নিয়েছি। এরপর আমি খুব ভালো করে এই যে একটা বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে এটাকে ড্যাপ ড্যাপ করে নেবো। আর এটা কিন্তু অবশ্যই কেউ এভাবে এভাবে টানবে না, সবাই কিন্তু ড্যাপ ড্যাপ করবে, তাহলে কি হয় এটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হবে, তোমাদের মেকআপটা উঠে যাওয়ার চান্সেস থাকবে না। একটা ফাউন্ডেশন, আর অ্যাজ আ ফাউন্ডেশন আমি ইউজ করছি এই যে পিএসসি এইচডি এই ফাউন্ডেশনটা। দেখো তোমাদের ক্ষেত্রে একটা কথা, আচ্ছা এটা দেখো এখানে আমি খুব অল্প পরিমাণে নিয়েছি, ঠিক আছে। আর এক্ষেত্রে তোমাদেরকে একটা কথা বলি যে সবসময় যে দামি প্রোডাক্ট দিয়ে তোমাদের লং লাস্টিং হবে আর কমা প্রোডাক্ট দিয়ে তোমাদের লং লাস্টিং হবে না বা মেকআপ ভালো হবে না, এমনটা কিন্তু একদমই নয়। তোমরা যদি মেকআপ করতে চাও তাহলে অবশ্যই সেটা ঠিক হবে, তবে তোমাদেরকে অবশ্যই কিছু কিছু জিনিস টিপস ফলো করে চলতে হবে, মেনে চলতে হবে, তাহলে ঠিক হবে। তো দেখো ফার্স্টে এই যে আমি এতটুকু পরিমাণ নিয়েছি, আর এটা আমি হাত দিয়ে নিয়ে নিচ্ছি। এবার এই যে ভেজা বিউটি ব্লেন্ডার ছিল এটা দিয়ে খুব ভালোভাবে ড্যাপ ড্যাপ করে, এটা হচ্ছে মাস্ট পয়েন্ট যে এটাকে খুব ভালোভাবে এটা কিন্তু ড্যাপ ড্যাপ করে অ্যাবজর্ব করা হবে স্কিনের সাথে। তো চলো স্টার্ট করি। ভালোভাবে কিন্তু আমি ফেসের সাথে সাথে গলাতেও খুব ভালোভাবে কিন্তু ফাউন্ডেশনটা ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমাদের ফাউন্ডেশনটাকে একটু খুব ভালো করে একটু ভীষণ ভালোভাবে যদি লং লাস্টিং করতে চাও, এটা হচ্ছে একটা ম্যাজিক, সেটা হলো একটা ওয়াটার স্প্রে করতে হবে, সেটা কিন্তু তোমাদের করতেই হবে। এরপর আমি নিয়ে নিচ্ছি ল্যাকমি লুজ পাউডার, এটা দিয়ে খুব ভালোভাবে আমি ফেসে যে ব্লেন্ড করলাম ফাউন্ডেশনটা সেটাকে খুব ভালোভাবে সেট করে নেব। কিন্তু আমি অফ স্ক্রিন থেকে ভালো করে লাইনার আর কাজলটা করে এসেছি, কারণ আমার কাছে আয়না নেই তার জন্য, মানে সরি ছিল না তখন, তার জন্য একটু প্রবলেম হচ্ছিল, এখন আছে, তো ভালো করে আমি এটা করে এসেছি। তো চলো এবার তোমাদের অবশ্যই একটা কন্ট্রোল করতে হবে, আর কন্ট্রোল করার জন্য আমি একটা যেটা নিয়েছিলাম আর কি, যে প্যালেটটা থেকে আমি আই মেকআপটা করলাম সেটাই নিয়ে নিয়েছি, আর সেটা থেকে ভালো করে কন্ট্রোলটা করবো। কন্ট্রোল করার জন্য ফার্স্টে পাউট করতে হবে, যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ব্লাশ ইউজ করতে হবে। এই জন্য আমি একটা মিস বিউটির এই যে ব্লাশারটা নিয়েছি, এটা কিন্তু মিনি তবে ভীষণ ভালো একটা প্যালেট, তো তার জন্য আমি একটা পিঙ্ক শেডটা নিয়ে খুব ভালোভাবে এবার কিন্তু অ্যাপ্লাই করে নেবো। এবার নিলাম, ছেড়ে নিলাম। এরপর খুব হালকা পরিমাণ কিন্তু গ্লাসটা দিলাম, সবকিছু আমি একটু হালকা হালকা রাখার চেষ্টা করছি, কারণ অতিরিক্ত বেশি দিয়ে বা মেকআপ আমার অতিরিক্ত বেশি ভালো লাগে না, তো একটু হালকা হাইলাইটার ইউজ করছি এই যে এখান থেকে এই কালারটা নিই। সব তো হলো, এবার কিন্তু মেকআপটা সেট করার বাকি, মানে হচ্ছে লং লাস্টিং যেটাতে হবে। চলো আজকে কিন্তু আমি ইউজ করে নিচ্ছি পিএসির এই মেকআপ ফিক্সারটা, খুব ভালোভাবে এভাবে ঝাঁকিয়ে নিয়ে দূর থেকে স্প্রে করতে হবে, চোখটা বন্ধ করে। এবার যেটা ছাড়া কিন্তু একদম মেকআপটাই অসম্পূর্ণ, সেটা হচ্ছে একটা খুব ভালো লিপস্টিক। তো চলো তোমাদেরকে এবার আমি লিপস্টিকটা দেখাবো, আমার কাছে রয়েছে এই যে দেখো, জাস্ট লিপস্টিকটা দেখো, পিএসি, এটা হচ্ছে লিপস্টিক পিএসি। তো চলো এবার এটাকে খুব ভালো করে আমি দিয়ে নিই। কত সুন্দর করে কিন্তু আমি লিপস্টিকটাও করে নিয়েছি, কিন্তু এখানে একটু ফল্ট হয়ে গেছে, সেটা হচ্ছে এখানে আমার লেগে গেছে। এটার জন্য আমাদেরকে কি করতে হবে সেই টিপসটাও দিয়ে দিই। এটা তোলার জন্য অবশ্যই আমাদেরকে একটা কনসিলার নিতে হবে, আর কনসিলার নিয়ে খুব ভালোভাবে এখানে কাট করতে হবে, তাহলে কিন্তু এটা উঠে যাবে। এরপর তোমরা দেখো আমার ফাইনাল লুক।